Hello friend, KDMS happy ফ্যামিলির আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এই যে দেখে বুঝতেই পারছো যে এটা আজকে বাড়িতে না, একটু বাইরে গেছিলাম, একটা নিমন্ত্রণ ছিল সেখানেই গেছিলাম। অ্যাকচুয়ালি এটা একটা রাইস সেরিমনির নিমন্ত্রণ ছিল। তোমরা আমার রিলস ভিডিওগুলোই এর কিছু ক্লিপ ছোট ছোট তোমরা দেখতে পেয়েছো, তারই বড় ভিডিওটা আনা হচ্ছিল না অনেক দিন ধরে, পড়েই রয়েছে, এডিটও করা হচ্ছে না, দেওয়াও হচ্ছে না তোমাদেরকে, এত এডিটিংয়ে গাফিলতি হয়েছে না, সো শেয়ারও করা হচ্ছে না। আর তোমাদের ভিউজের ভালোবাসা যদি তোমরা অনেকটা দাও তাহলে আমিও কিন্তু অনেকটা উৎসাহিত হই। সো দেখো চলে এসেছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের নাতনির অন্নপ্রাশন, মানে খুড়তুতো দেওরের মেয়ের অন্নপ্রাশন। সো দেখো পুরো ব্যাপারটাই ছিল লজে। আমরা চলে আসলাম, আমরা একেবারে এখানেই এসেছিলাম, আমরা বাড়িতে আর যাইনি ও বাড়িতে। সো এই যে দেখো পুচকুটাকে দেখো, ও না ঘুমিয়ে যাচ্ছিলো, ওর জন্য ওর আর ভিডিও আমি ভালো করে তুলতে পারিনি, এটাই যা পেয়েছিলাম। ও বারবার ঘুমিয়ে যাচ্ছিলো, অ্যাকচুয়ালি সকাল থেকে ওরও তো একল ওকল হয়েছে, তার জন্য বারবার ঘুমিয়ে যাচ্ছিলো। সো এই যে দেখো এটা পুরোটাই ছিল মানে সুন্দর করে সাজানো গোছানো, ডেকোরেশনটা জাস্ট দারুণ ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা চলে গেছিলাম তখন কটা হবে, 12টা থেকে 12:30টার মধ্যেই আমরা চলে গিয়েছি। সো গিয়ে দেখলাম অনেক আত্মীয় স্বজন চলে এসেছে, আবার কিছুজন আসেওনি। আমরা একটু ঘুরছিলাম, একটু ফটো টটো তুলছিলাম, বাচ্চারাও একটু খেলা করছিল। আর এর মাঝে তোমরা একটা জিনিস কি খেয়াল করেছো, আমরা কিন্তু সেম কালারের ড্রেস পরে। এই কনসেপ্টটা তোমাদের কেমন লেগেছে আমার বন্ধুরা প্লিজ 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 জানিও। এটা আমি অনেক দিন ধরে প্ল্যান করছি যে আমরা একদম সেম কালারের ড্রেসে যাব, কারণ এই জিনিসটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে জানো তো। আর এই যে দেখো সোনা বাবারা একটু খেলা করছে, ওদেরও ভীষণ মজা লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার এক ভাগ্নি, ভীষণ কিউট ও। সো এটা আমাদের অনেক দিন ধরেই প্ল্যানিংয়ে ছিল। তো তোমরা অবশ্যই জানাবে এই কনসেপ্টটা তোমাদের কেমন লেগেছে। আর এই যে দেখো আমার রাজামশাই আর দুই রাজকন্যাকে কেমন লাগছে, প্লিজ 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 অবশ্যই বলো। এই যে এবার দেখো কিছু স্ন্যাক্স খেলাম এসে, ওখানে ছিল কোল্ড ড্রিঙ্কসের স্টল আর চিকেন পাকোড়া, তো ওখানে জমিয়ে খাওয়া দাওয়া হলো। দিয়ে একটু বসে টসে আমরা চলে যাচ্ছি খাবার দাবারের দিকে। অনেকক্ষণ বসার পরেই গেছিলাম, কারণ
কিছু দেওয়ার দরকার নেই, দিয়েই দেয়।
অল্প করে।
না, ওরাও কেউ নেবে না, একটু রাইস নেবে না মা? হাত সরাও মাথা থেকে, খাও। নেবে না?
কাকার দাঁত পড়ে গিয়ে কথাগুলো সে বাবার মতোই লাগছে।
হুম হুম। এই যে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এসে আইসক্রিমটা বসে বসে আমরা খাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমার কর্তামশাইয়ের ছোট্টবেলাকার বন্ধু, সো ওদের ফ্যামিলি আর আমরা চারজনা একটা ছবি তোলা হলো। আর খাওয়া দাওয়ার মেনু তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ ছিমছামের মধ্যে বেশ সুন্দর ছিল সব কিছুই। আর যেটা কালনা স্পেশালিটি যেটা মাখা সন্দেশ সেটাও ছিল। সো জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তারপরে এই যে আবার সোনারা একটু খেলা করছিল ওদের দিদিভাইয়ের সাথে। আমরা একটু বসেও ছিলাম। আর বাইরে জানো তো তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তার জন্য আবার একটু বসেও যেতে হলো। আর বসে বসে বেশ ভালোই লাগছিল, সবার সাথে একটু গল্প গুজব আড্ডা হচ্ছিল জমিয়ে। আর এই যে দেখো আমার এক ননদিনীর সাথে একটু ছবি তুলে নেওয়া হচ্ছিল, কারণ আবার কবে দেখা হবে ঠিক নেই, তো এটাই স্মৃতি। এই যে ননদ, নন্দাই আর ভাগ্নি আর আমরা সকলে চারজনাই একটু ছবি তুলে নিলাম, কারণ এর আগে ওদের সাথে আমাদের দেখা হয়েছে এই দেওরেরই বিয়েতে। সো অনেক কয় বছর আগে, 5 বছর হয়ে গেল, তারপর আবার এই দেখা। আর এই যে দেখো সোনাদের তো ভীষণ ভালো লাগছিল, দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে অবশ্যই।
কাউকে তাহলে বলি যে বৃষ্টিটা কমেছে, এবার আস্তে আস্তে বেরোই।
এই দেখো আমরা এবার চলে যাচ্ছি বাড়ি, লিফটের জন্য অপেক্ষা করছি এখানে। তোমাদের দাদাভাই আর আমি পুরো মেকআপ এখন আর কিছু নেই দুজনারই, নর্মাল বিউটি এসে গেছে। এই যে নেমে পড়েছি, এবার যাব বাড়ি। আর বাইক নিয়ে আসা হয়নি, ওই জন্য দেখো টোটো দাঁড় করানো হয়ে গেছে। এবার বাড়ি চলে যাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই, thank you. আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।